আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা জ্বিন এর এক থেকে আঠাশ আয়াতের বাংলা অনুবাদ। এক, বলো, আমার কাছে ওয়াহি করা হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ দিয়ে কোরআন শুনেছে, অতঃপর তারা বলেছে, আমরা এক অতি আশ্চর্য কোরআন শুনেছি। দুই, যা সত্য সঠিক পথ প্রদর্শন করে, যার কারণে আমরা তাতে ঈমান এনেছি। আমরা কখনো কাউকে আমাদের প্রতিপালকের অংশীদার গণ্য করব না। তিন, আর আমাদের প্রতিপালকের মর্যাদা অতি উচ্চ, তিনি গ্রহণ করেননি কোনো স্ত্রী আর কোনো সন্তান। চার, আর আমাদের মধ্যকার নির্বোধেরা তার সম্পর্কে সীমাতিরিক্ত কথাবার্তা বলতো। পাঁচ, আর আমরা ধারণা করতাম যে মানুষ ও জিন আল্লাহ সম্পর্কে কখনো মিথ্যে কথা বলবে না। ছয়, আরও এই যে কতক মানুষ কতক জিনের আশ্রয় নিত, এর দ্বারা তারা জিনদের গর্ব অহংকার বাড়িয়ে দিয়েছে। সাত, আরও এই যে জিনেরা বলেছিল, তোমরা জিনেরা যেমন ধারণা করতে তেমনই মানুষরা ধারণা করত যে মৃত্যুর পর আল্লাহ কাউকে পুনরুত্থিত করবে না। আট, আর আমরা আকাশের খবর নিতে চেয়েছিলাম, কিন্তু আমরা সেটাকে পেলাম কঠোর প্রহরী বেষ্টিত ও জ্বলন্ত উল্কাপিণ্ডে পরিপূর্ণ। নয়, আমরা আগে সংবাদ শোনার জন্য আকাশের বিভিন্ন ঘাঁটিতে বসতাম, কিন্তু এখন কেউ সংবাদ শুনতে চাইলে তার উপর নিক্ষেপের জন্য সে জ্বলন্ত অগ্নিকুণ্ডকে লুকিয়ে থাকতে দেখে। দশ, আমরা জানি না এই পরিবর্তিত অবস্থার মাধ্যমে পৃথিবীবাসীর অকল্যাণই চাওয়া হচ্ছে না তাদের প্রতিপালক তাদেরকে সরল সঠিক পথ দেখাতে চান। এগারো, আর আমাদের কিছু সংখ্যক সৎকর্মশীল আর কতক এমন নয়, আমরা ছিলাম বিভিন্ন মত ও পথে বিভক্ত। বারো, আমরা বুঝতে পেরেছি যে আমরা পৃথিবীতে আল্লাহকে পরাস্ত করতে পারবো না, আর পালিয়েও তাকে অপারগ করতে পারবো না। তেরো, আরও এই যে আমরা যখন হিদায়েতের বাণী শুনতে পেলাম তখন তার উপর ঈমান আনলাম। যে ব্যক্তি তার প্রতিপালকের উপর ঈমান আনে তার কোনো ক্ষতি বা জুলুমের ভয় থাকবে না।
চোদ্দ, আমাদের মধ্যে কিছু সংখ্যক আল্লাহর প্রতি আত্মসমর্পণকারী আর কিছু সংখ্যক অন্যায়কারী। যারা আত্মসমর্পণ করে তারা সঠিক পথ বেছে নিয়েছে। পনেরো, আর যারা অন্যায়কারী তারা জাহান্নামের ইন্ধন। ষোলো, আরও আমার কাছে ওহী করা হয়েছে যে তারা যদি সত্য সঠিক পথে প্রতিষ্ঠিত থাকত তাহলে আমি তাদেরকে প্রচুর পানি পান করাতাম। সতেরো, যেন আমি তা দিয়ে তাদেরকে পরীক্ষা করতে পারি। যে ব্যক্তি তার প্রতিপালকের স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তিনি তাকে কঠিন আযাবে প্রবেশ করাবেন। আঠারো, আরও এই যে মসজিদগুলো কেবলমাত্র আল্লাহরই জন্য, কাজেই তোমরা আল্লাহর সঙ্গে অন্য আর কাউকে ডেকো না। উনিশ, আরও এই যে যখন আল্লাহর বান্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে আহ্বান করার জন্য দাঁড়ালো তখন তারা অর্থাৎ কাফিররা তার চারপাশে ভিড় জমালো। বিশ, বলো, আমি শুধু আমার প্রতিপালককেই ডাকি আর অন্য কাউকে তার অংশীদার গণ্য করি না। একুশ, বলো, আমি তোমাদের কোনো ক্ষতি বা কল্যাণ করার ক্ষমতা রাখি না। বাইশ, বলো, আল্লাহর শাস্তি থেকে কেউ আমাকে রক্ষা করতে পারবে না যদি আমি তার অবাধ্য হই, এবং তার আশ্রয় ছাড়া আমি কোনো আশ্রয়ও পাব না। তেইশ, আল্লাহর বাণী পৌঁছানো ও তার পয়গাম প্রচার করাই আমার কাজ। যে কেউ আল্লাহ ও তার রাসূলকে অমান্য করে তার জন্য আছে জাহান্নামের আগুন, তাতে তারা চিরকাল থাকবে। চব্বিশ, অবশেষে তারা যখন প্রতিশ্রুত শাস্তি দেখতে পাবে তখন তারা জানতে পারবে যে সাহায্যকারী হিসেবে কে সবচেয়ে দুর্বল আর সংখ্যায় কারা সবচেয়ে কম। পঁচিশ, বলো, আমি জানি না তোমাদেরকে যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা কি নিকটবর্তী না তার জন্য আমার প্রতিপালক কোনো দীর্ঘ মেয়াদ নির্দিষ্ট করবেন। ছাব্বিশ, একমাত্র তিনিই অদৃশ্যের জ্ঞানী, তিনি তার অদৃশ্যের জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না। সাতাশ, তার মনোনীত রাসূল ব্যতীত, কেননা তিনি তখন তার রাসূলের আগে পিছে পাহারাদার নিযুক্ত করেন। আঠাশ, এটা জানার জন্য যে রাসূলগণ তাদের প্রতিপালকের বাণী সত্যিই পৌঁছে দিয়েছে কিনা। রাসূলদের কাছে যা আছে তা তিনি স্বীয় জ্ঞান দ্বারা পরিবেষ্টন করে রেখেছেন আর প্রত্যেকটি জিনিসকে গুনে গুনে রেখেছেন। এই ছিল সূরা জিন এর এক থেকে আঠাশ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা মোজাম্মেলের এক থেকে বিশ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।